এখন কিসে বসছো? ময়ূরপঙ্খীতে। বাহ, হাই দাও, হাই দাও, এই যে তোমার মামি। তোমাকে আমি সবখানেই উঠাইলাম না? জি, সবগুলোতে উঠাইছে। হাতি, ঘোড়া, বাঘ, হরিণে উঠছিল তো। ওখানে থাকো, এখনো থামি যাবে। কিসে উঠছে এখন? এটা কি? হরিণ, ঘোড়া, তারপরে হরিণ। এখন কিসে চড়বা? কিসে উঠছো? ভালো লাগতেছে তোমার? খুব ভালো। আর কিছুতে উঠবে? বাঘে উঠো, একটু বাঘে উঠো। এবার কিসে উঠছো? বাঘে। বাহ বাহ, খুব মজা। ওয়াও, হরিণ, বাঘ, ঘোড়া সবকিছুতেই উঠছি। শুধু।